আচ্ছা, তোরা কেউ বলতে পারবি পানিপথের যুদ্ধ কবে হয়? স্যার আমি বলবো স্যার। বল, তুই বল। স্যার যখন ওই নদীতে স্যার পানি শুকিয়ে গিয়েছিল স্যার, তখনই স্যার পানিপথের যুদ্ধ হয়েছিল স্যার। তোকে আমি ওটা বলতে বলিনি, তোকে বলেছি কত সালে হয় সেটা বল। ও স্যার, ওটা স্যার আমার জন্মের আগেই হয়েছিল স্যার। তোর জন্মের আগে কি, তোর বাপেরও জন্মের আগে হয়েছিল পানিপথের যুদ্ধ, বেয়াদব ছেলে কোথাকার। স্যার বলছি যে ওই পানিপথের যুদ্ধের সময় স্যার যে পানিতে যে পথটা বানিয়েছিল সেই পথটা স্যার কে বানিয়েছিল, মানে সেই ইঞ্জিনিয়ার নামটা কি স্যার? তোর বাবা বানিয়েছিল, বেয়াদব কোথাকার। বস। স্যার সেই সময় কি স্যার যুদ্ধ করার মতো স্যার এই এখনকার মতো ফাঁকা মাঠ ছিল না স্যার, যে পানিতে পথ বানিয়ে যুদ্ধ করেছিল স্যার? স্যার বলছি ওই যে আপনার শার্টটা স্যার ছেঁড়া স্যার, ওটা স্যার কোন যুদ্ধ করতে গিয়ে ওই শার্টটা ছিঁড়ে গেছে স্যার? তুই বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, তুই আমার ব্যবসা কোনোদিন ঢুকবি না, বেরো বেরো ওখান থেকে, বেরো। ঠিক আছে স্যার, আপনি যেন আমার বাবাকে ফোন করে বলবেন না যে আপনার ছেলে পড়তে গিয়ে চুপচাপ বসে থাকেন, কথা হয় না, কথা বলে আপনি উত্তর দিতে পারেন না সেটা দোষ নেই, আর আমি কথা বলে দোষ স্যার।